মার্সিডিজ বেঞ্জ স্টেডিয়ামে প্রায় সত্তর হাজার দর্শকের উপস্থিতি। আর্জেন্টিনা কানাডার মধ্যকার লড়াইটিতে বারবার আর্জেন্টাইন আক্রমণ ভাগকে রুখে দিচ্ছিল কানাডার গোলরক্ষক। কানাডার গোলরক্ষকের দুর্ভেদ্য এই দেওয়াল যেন ভাঙতে পারছিল না আর্জেন্টাইনরা। শেষ পর্যন্ত কানাডার গোলরক্ষককে পরাস্ত করেছেন Lionel Messi, Julian Alvarez, Alexis ম্যাকঅ্যালিস্টাররা। Julian আলভারেজের চমৎকার গোলে এগিয়ে গিয়েছে আর্জেন্টিনা। ম্যাচের দ্বিতীয়ার্ধের খেলা শুরু হয়েছে কেবল। লিওনেল মেসির ম্যাজিক্যাল ফুটবল দেখল বিশ্ব। দ্বিতীয়ার্ধে শুরুর অংশে প্রতিপক্ষের অর্ধে বল পেয়ে যান Leo messi. এক পা দু পা করে এগিয়ে যান প্রতিপক্ষের ডিবক্সের দিকে। এক পর্যায়ে প্রতিপক্ষের তিনজন ফুটবলারের মাঝ দিয়ে বল পাঠিয়ে দেন ডিবক্সের ভিতরে। মেসির মুভমেন্ট বুঝতে পেরে ডিবক্সে প্রবেশ করেন জুলিয়ান আলভারেজ ও অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার। Leo মেসির বলটি ধরে এক পা দু পা করে এগিয়ে যাচ্ছিলেন অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার। এ সময় প্রতিপক্ষ কানাডার গোলরক্ষকের পায়ের আঘাতে ডিবক্সের ভিতরে পড়ে যান তিনি। অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার গোল করতে ব্যর্থ হলেও সেই বল জালে জড়াতে ব্যর্থ হননি জুলিয়ান আলভারেজ। ঠিকই বল জালে জড়িয়ে গোল আদায় করে নিয়েছেন তরুণ এই আর্জেন্টাইন ফরওয়ার্ড। তার গোলেই এগিয়ে যায় আর্জেন্টিনা।